গেছে, বিশ্বেও হয়ে গেছে। 91 ভাগ মুসলমানের এই দেশে আল্লাহর আইন বাস্তবায়িত হলে সকল ধর্ম, বর্ণ, দলের মানুষেরাই দুটা জিনিস অবশ্যই পাবে, একটি মর্যাদা আর একটি নিরাপত্তা। এবং নিরাপত্তা জীবনের সর্বক্ষেত্রে নিরাপত্তা। ন্যায় বিচারের মাধ্যমে সেটা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মানবিক বাংলাদেশ গড়ার অভিযাত্রায় আপনাদের সকলকে আমরা সাথে এবং পাশে পেতে চাই। এবং এই জায়গা থেকে আসুন নূতন করে আমাদের সংগ্রাম শুরু হোক, যে মানবিক বাংলাদেশ না গড়া পর্যন্ত, সাম্যের বাংলাদেশ না করা পর্যন্ত আমরা বিশ্রাম দেব না ইনশাআল্লাহ। আমি আমার ওই সমস্ত ভাই এবং বন্ধুর কোনো দলীয় পরিচয় জানতে চাই না, কোনো ধর্মীয় পরিচয় আমি জানতে চাই না। আমি বলি, সত্যি যদি বাংলাদেশের নাগরিক হন, সত্যি যদি দেশ এবং মানুষকে ভালোবাসেন, প্রিয় বন্ধুরা, মেহরবানি করে এই অপকর্ম ছেড়ে দিন। যদি এই অপকর্ম অব্যাহত রাখেন, তাহলে এটা হবে শহীদের রক্তের প্রতি সুস্পষ্ট বিশ্বাসঘাতকতা। আর এই যে এখানে অসংখ্য আহত পঙ্গু ভাইরা বসে আছেন, তাদের প্রতি হবে বিদ্রুপ। আপনারা এখান থেকে সরে আসেন, যে বা যারাই হোক, আমি চিনি না, আপনারা সবাই চিনেন। তাদের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ, আমাদের শহীদরা এই জন্য রক্ত দেয় নাই যে একজনের দখল বাণিজ্য এবং চাঁদা বাণিজ্য থেকে মুক্ত করে আরেকজনের আমার হাতে দখল বাণিজ্য এবং চাঁদা বাণিজ্য আমার হাতে তুলে দেবে, এই জন্য আমাদের শহীদরা রক্ত দেয়নি। অবশ্যই বন্ধ করতে হবে ঘুষ দুর্নীতি, অবশ্যই বন্ধ করা লাগবে। দুর্নীতি এবং দুঃশাসন থেকে আমরা বাংলাদেশকে মুক্ত দেখতে চাই। এবং আমাদের সন্তানেরা তো একটাই স্লোগান দিয়েছে, we want justice. আমরা সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই, আমরা কোনো বৈষম্য দুর্নীতি চাই না, আমরা একটা সাম্যের বাংলাদেশ চাই, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই।
বুকের তাজা রক্তগুলোকে ঢেলে দিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার জালেম এই আওয়ামী অপশক্তি।
18 কোটি মানুষের সম্পদ, 18 কোটি মানুষের মাথার তাজ। আমরা এই জন্যে শহীদদেরকে আমাদের দলীয় শহীদ হিসাবে কখনো দাবি করি না এবং এটা আমরা করব না। আমরা যেখানেই খবর পেয়েছি, চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী শহীদ পরিবারের কাছে চলে যাওয়ার। আমরা যেখানেই খবর পেয়েছি, চেষ্টা করেছি আহত ভাই বোনদের পাশে দাঁড়ানো। হ্যাঁ, আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু এইটুকু নিয়েই আমরা বসে থাকি নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এটা আমরা মনে করি ওই সমস্ত ভাই বোনদের প্রতি কোনো দয়া নয়, এটি আমাদের কর্তব্য। যদি এই কর্তব্য আমরা পালন না করি, আমরা শহীদের রক্তের প্রতি আমরা করব বিশ্বাসঘাতকতা।
এ দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। তারা আমাদেরকে চিরঋণী করে গিয়েছে। মহান প্রভুর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে মেহেরবানি করে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। তাদের আপনজনকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার, হত্যাকারীর বিচার চাই। সে যত বড় ব্যক্তি হোক, তাকে অবশ্যই আইনের আওতায় এনে তাকে ফাঁসি দিতে হবে। আর নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে, বিচারের নামে তামসা করেছে, ইনশাআল্লাহ দুনিয়া দেখবে যে তাদের প্রতি কি ধরনের আচরণ করা হয়েছিল। আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। আমার সম্মানিত ভাইয়েরা, আমরা শুধু আজহার ভাইয়ের মুক্তি চাচ্ছি না, অবশ্যই শহীদদেরকে সর্বোচ্চ মর্যাদায় রাখে, এই পরিবারগুলোকে আজীবন সম্মান করে এবং রাষ্ট্রও যেন তাদেরকে উপযুক্ত সম্মান দেয়, সেটা আমরা রাষ্ট্রের কাছে দাবি করছি। একই সাথে যারা আহত হয়েছেন, সরকারকে বলবো সকল কিছু বাদ দিয়ে সকল রিফর্মের আগে আগে আহতদের চিকিৎসায় হাত দেন, আল্লাহর রাস্তায় হাত দেন। আর একটা জীবনও পঙ্গু হোক আমরা এটা চাই না। পঙ্গু হয়ে যে পড়ে আছে সে পঙ্গু থাকুক ওটাও চাই না, তারও সুস্থতা প্রয়োজন। এতে যদি জনগণের কোনো সাহায্য লাগে, আমি আমাদের দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, দেশে বিদেশে যেখানে আপনারা এই উদ্যোগ নেবেন আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
সেদিন আহত হয়েছিলেন, তাদেরকে নিয়ে আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান আমরা আয়োজন করতে।
ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসলে তোমরা উপলব্ধি করতে পারছো না। আমানতু বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মোহতারাম আমিরে জামাতকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার সংগ্রামী আমির মুফতি মাওলানা।
ব্যাপারে চিন্তার ভিন্নতা থাকতেই পারে, কিন্তু আমরা যেটা মনে করি যে এমন একটা নির্বাচন এই জাতির পাওয়া প্রয়োজন, যে নির্বাচনে আসলেই স্বাচ্ছন্দ্যের সাথে প্রত্যেকটি ভোটার তার ভোট দিতে পারবে, আর প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক মানুষের ভোটও নিশ্চিত হবে, সেটা দেশে এবং প্রবাসে। কারণ এই আন্দোলনে দেশ গড়ায় অবশ্যই আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা অস্বীকার করতে পারবো না, তাদের বিশাল অবদান রয়েছে, আমরা তাদের কাছেও ঋণী, যেমনটা ঋণী এই দেশে যারা জীবন দিয়েছে এবং যারা পঙ্গু হয়েছে, লড়াই করেছে তাদের কাছে, আর গোটা জাতির কাছেই আমরা পরস্পর আমরা।